বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে। পুরো দেশবাসীকে আমি জানাই আমার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পঁচিশ সাল যেন তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সুন্দর, সুগঠিত, সুশাসিত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত আশা করি। আমি বন্দর মডেল প্রেস ক্লাবকে শুভেচ্ছা জানাই। আমি তাদের জন্য দোয়া করি তারা যেন আরো সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য বন্দর থানা বিএনপির পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে আমরা কথা দিলাম, বন্দর মডেল প্রেস ক্লাবের পাশে আমরা থাকব। আজকে দুই হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সাল কালো চব্বিশ সাল, ভয়াবহ চব্বিশ সাল, বিএনপির উপরে দিয়া অনেক ঝড়ঝাপটা গিয়েছে এবং এই চব্বিশ সালে আমার উপরেও ব্যক্তিগতভাবে প্রশাসনের অনেক বড় একটা চাপ গেছে। তা অশেষ রহমত আল্লাহর, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহর রহমতে আমি বেঁচে আছি। আমার মনে হয় প্রশাসন আমাকে যেভাবে খুঁজেছিল এই চব্বিশ সালে, এই কালো চব্বিশ সালে আমাকে যেভাবে নির্বাচনের আগে খুঁজেছিল, আন্দোলনের সময় খুঁজেছিল, তবে মনে হয় ও ভাবমূর্তি এবং চলাফেরা বোঝা গেছে আমার পাইলে মনে হয় নিখোঁজ করে রাখতো। তাই যাই হোক, দেশবাসীর মহামুরব্বীর দোয়ায় আল্লাহর রহমতে বেঁচে আছি, বাঁচিয়ে রেখেছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবং তারেক রহমানের নেতৃত্বে এই চব্বিশ সালে আমরা বৃহত্তম আন্দোলন করে সারা দেশবাসী এই খুনি হাসিনা কে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি। চব্বিশ সাল চলে গেল বিদায়। আশা করি পঁচিশ সালে আমরা আজকে রাত্রের পর কালকে থেকে পাড়া পাড়া দিব। পঁচিশ সাল যেন তারেক রহমান নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সুন্দর, সুগঠিত, সুশাসিত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত আশা করি বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে, চাঁদাবাজ মুক্ত ব্যবসায়িকরা আরামে ব্যবসা করবে, দখল মুক্ত দেশ হবে। আমি আমার নেতা তারেক রহমানের কাছে আশা করি এবং দেশবাসী যে চব্বিশ সালে যে অশান্তি পেয়েছে, যে নির্যাতিত হয়েছে, আশা করি পঁচিশ সাল থেকে এই দেশের মানুষ স্বস্তিতে ঘুমাবে। বন্দর মডেল প্রেস ক্লাব, তাদের পাশে আমি আছি। বন্দর মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি এই বক্তব্য দিচ্ছি। আমি বন্দর মডেল প্রেস ক্লাবকে শুভেচ্ছা জানাই। আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন আরো সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য বন্দর থানা বিএনপির পক্ষ থেকে, মহানগর বিএনপির পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে আমরা কথা দিলাম, বন্দর মডেল প্রেস ক্লাবের পাশে আমরা থাকব এবং তাদের সুযোগ সুবিধা আমরা দিব। তবে তবে আমি বন্দর প্রেস ক্লাবের সাংবাদিক ভাইয়েরা যারা আছে, আমি তাদেরকে বলবো তারাও যেন দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সঠিকভাবে কাজ চালিয়ে যায় পঁচিশ সাল থেকে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ণগঞ্জের বাসীকে পঁচিশ সালের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, সবাই আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আল্লাহ পাক রাব্বিল আলামিন আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।